বিভিন্ন মনীষীরা বলে থাকেন oneness এ বিশ্বাস করতে, অর্থাৎ আমার কোনো আলাদা অস্তিত্ব নেই, আমার কোনো সেপারেট সেলফ নেই, আমি যা একটাই অস্তিত্ব, অর্থাৎ আমার কোনো আলাদা কোনো অস্তিত্ব নেই, আমি, তুমি, আমরা সব এক, অদ্বৈত। তোমারও কোনো আলাদা সত্তা নেই, আমারও কোনো আলাদা সত্তা নেই, তোমারও একই সত্তা, আমারও একই সত্তা, কোনো সেপারেট সেলফ নেই। অর্থাৎ আমরা যে আমিত্বতে ভুগি না, আমিত্ব, আমি এই করেছি, আমি ওই করেছি, আমার দ্বারা এই কার্যটা সম্পন্ন হয়েছে, ওই জিনিসটা আমি অ্যাচিভ করেছি, অ্যাকচুয়ালি তারা বলছেন যে ওটা আমি কিছুই করিনি, কারণ আমার কোনো সেপারেট অস্তিত্বই নেই, আমি ওয়ান। আর সেই ওয়ানটা কি? My true self, my higher self, my soul. মানে আমি যেটা করছি বা তুমি যেটা করছো, আমরা করছি না, ওটা অলরেডি, ওই কার্যটা অলরেডি লেখা হয়ে আছে, তিনি অলরেডি লিখে বসে আছেন, আমরা জাস্ট ওটা পারফর্ম করছি। আমরা হয়তো আমাদের এই লিমিটেড ইন্টালেক্ট দিয়ে অত ভাবতে পারবো না যে সত্যি কি তাই, কিন্তু এটা নাকি হচ্ছে, এটা মনীষীরা, স্পিরিচুয়াল লিডার্সরা বলে থাকেন। এখন এখানে আমার মনে মাঝে মাঝে প্রশ্ন আসে, সত্যি কি তাহলে আমি কিছুই করছি না? মানে আমি যে ভাত খাচ্ছি সেটা কে খাচ্ছে? আমার কোনো সেপারেট সেলফ নেই তো, মানে আমি করছি না এই কাজটা, আমাকে দিয়ে করানো হচ্ছে। আমি কোনো কিছু অর্ডার করছি, কোনো একটা মেশিন অর্ডার করছি, সেটা কে অর্ডার করলো? কি প্রয়োজনে আমি অর্ডার করলাম? আমার মস্তিষ্ক, যেটা মস্তিষ্ককে বিজ্ঞানীরা সিপিইউ বলে, সেই সিপিইউ, সেই প্রসেসরটাই তো আমাকে ইনস্ট্রাক্ট করলো।
যে তোমার মেশিনটার দরকার আছে, নাহলে তোমার ঘরের কোনো একটা ফাংশন স্টপ হয়ে যাবে, ইমিডিয়েটলি কেন অর্ডার করো। আমি করলাম। তুমি ভাত খাও, তোমার খিদে পেয়েছে, আমার সিপিইউ মস্তিষ্ক তো আমাকে ব্রেন, যেটা ব্রেন সিস্টেম আমাকে তো অর্ডার করছে, আমাকে প্রসেস করতে বলছে। আমি প্রসেস করলাম কি, থালা নিলাম, ভাত ডাল নিলাম, খাওয়া শুরু করলাম, ইনস্ট্রাকশনটা ওবে করলাম। এবার দুটো একটু কম্পেয়ার করো। স্পিরিচুয়াল যারা গুরু তারা বলছেন যে তোমার কোনো আলাদা অস্তিত্ব নেই, oneness এ বিশ্বাস করতে বলছে। আমি, তুমি, সে, উনি, রাম, শ্যাম, যদু, মধু, রহিম, সবাই আমরা এক। ব্যাপারটা বুঝতে পেরেছো? আমাদের সমস্ত প্রবলেম কোথায় হয় জানো তো? যখন আমরা এটা ভাবতে বসি যে এই ভুলটা আমি করেছি বা এই জিনিসটা আমি ভালো কাজটা করেছিলাম তাই আজকে সবকিছু ঠিক হয়েছে। সমস্ত কিছু ভেবে ফেলি আমি করেছি, মি, I. আর সেখানেই স্পিরিচুয়াল লিডার্সরা বলছেন ওই আইতে বিশ্বাস করে লাভ নেই। তুমি ভালো সময় হয়তো সুখের গুড়টা খাচ্ছ, কিন্তু যখন খারাপ সময়টা হবে, মানে তোমার দ্বারা কোনো খারাপ কাজ হয়েছে, তার বাজে ফল পাচ্ছ, সেটার ক্রেডিটও কিন্তু তোমাকে নিতে হবে, তখন তুমি নিতে পারবে না। কারণ আমাদের জীবনটা শুধু ভালোর সমাহার নয়, ভালো খারাপ মিশিয়ে। তখনই সংকটটা হয়, তখনই আমাদের মানসিক অবসাদে ভুগি, তখনই হতাশা আসে, অ্যাংজাইটি আসে, অনুশোচনা, গিল্ট ফিলিং, সমস্ত কিছু, খিটখিটে হয়ে যাওয়া, কাউকে বাজে কথা বলে ফেলা, সবকিছুই ভেবে ফেলি যে আমি করছি, ওই কাজটা আমি না করলেই পারতাম, তাহলে হয়তো এই ব্যাপারটা আজকে হতো না, ইস কি যে করলাম। আমি আজকে ম্যাথসে এতটা স্কোর করেছি, look at this, I am the topper in my class, আমি করেছি, আমি ওকে টপকে প্রমোশনটা পেলাম, মি। তারা বলছেন, মনীষীরা বলছেন, ওই আমিত্ব থেকে বেরিয়ে আসো, কারণ ওটা তুমি করনি। আবার যখন আমি একটু রেশনালি ভাবার চেষ্টা করি, মানে ব্যাপারটা না আমার কাছে গুলিয়ে যায়। এটা কিন্তু মানে খুব মানে বইতে পড়তে মানে পড়তে ভালো লাগে, কোনো ভিডিওতে এরকম কেউ গুরুরা বললো, স্পিরিচুয়াল লিডার্স যারা লাইট ওয়ার্কার্স, শুনতেও ভালো লাগে, ভাবতেও ভালো লাগে যে আমি যদি এরকম অ্যাচিভ করতে পারি যে আমি oneness এ বিশ্বাসী করছি, আমি কিছুই করছি না, আমাকে দিয়ে করানো হচ্ছে, এই বডি মাইন্ডটা জাস্ট একটা ভেসেল, আসল হচ্ছে সোল, সোলের সাথে লিঙ্ক থাকো সব সময়, তাহলে প্রবলেম হবে না। আবার কষ্টটা তো আমার বডি পাচ্ছে, আমি আমার বডি মাইন্ডটাকে অস্বীকার করতে পারছি কি? সোল তো তার একটা সোল কন্ট্রাক্ট করে এসছে যে আমাকে এই পোহাতে হবে, I am ready. কিন্তু সোল কিন্তু পোহাচ্ছে না, পোহাচ্ছে কে? সোল যেই বডিটাকে চুজ করেছে। আমার এই বডি, এই মাইন্ড, এই বডি মাইন্ডটাই তো কষ্ট পাচ্ছে। আবার কোনো আনন্দের কোনো সিচুয়েশন এলে সেখানে মনটা আবার আনন্দও পাচ্ছে, মনটা একটু পুলকিতও হচ্ছে। তাহলে এটা কি? আর এটা তো স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, এমন নয় যে আর সত্যি কি এভাবে মানে ভাবা যায় যে আমি কিছুই না, মানে আমার কোনো সেপারেট সেলফ নেই। সেপারেট সেলফ বলতে ওরা কি বোঝাতে চাইছে জানো তো? ইগো রেখো না। আই মানে ওরা বোঝাতে চাইছে আই মানে ইগো। ওরা হয়তো এটা বোঝাতে চাইছে না যে তোমার বডি মাইন্ড কিছু সাফার করবে না বা এনজয় করবে না, তা নয়, ওটা এক্সিস্ট করে, বাট ইগোতে ভেসে যেও না, নিজের ইগোটাকে তোমার ওপর কন্ট্রোল হতে দিও না। ওখানেই আই এর ঝামেলাটা, আই, আমি, আমিত্ব, মি, আমি সব করছি, I am the doer, but actually I am not the doer, I am just the observer. তারা বলছেন যে সবকিছু অবজার্ভ করো, অতীতকে ভুলে যাও, কারণ অতীত ডেড অ্যান্ড গন, ফিউচার নিয়ে ভেবে লাভ নেই, তুমি জানো না কি হবে, বর্তমানে বেঁচে থাকো, ফিল the present moment. এইটা ভেবো না যে আমি ভাবছি, just let yourself to flow with the wind.
হাওয়া যেদিকে চলছে নিজেকে সেভাবে প্রবাহিত করো। Feel the ambience, close your eyes and feel the ambience, feel the present moment. অতীতগুলোও কিন্তু অনেকগুলো প্রেজেন্ট মোমেন্ট হয়ে এসছে, ফিউচারও অনেকগুলো প্রেজেন্ট মোমেন্ট হবে। ব্যাপারটা বুঝতে পারছো কি বলছি? কিন্তু যখন আমার আর্থিক কষ্ট হয়, ভীষণ টাকার দরকার, না হলে আমার একদিনের খাওয়া জুটবে না, তখন কি এইসব মাথায় আসে? একটা লেবার, সে যদি ওই দিন কাজে না যায়, ওই দিনের ভাতাটা সে পাবে না। তাকে কিন্তু রাত্রিবেলা খাওয়ার জন্য, তার নিজের জন্য না, তার পরিবারের জন্য ভেবে কাজে তাকে যেতেই হবে, অসুখ থাকুক বা যাই থাকুক, কোনো মাফ নেই। সে কি করে oneness এ বিশ্বাস করবে? সে তো ভাবছে যে তার বডিটা সাফার করছে, তার বডিটা রোজ দিন কাজে যেতে হবে। তাকে মাইন্ড থেকে, সিপিইউ থেকে ইনস্ট্রাক্ট করা হচ্ছে, গো অ্যান্ড ওয়ার্ক। সে কি করে ফিল করবে যে I am going with the flow, with the current? Natural ওয়েতে নিজেকে মেলে ধরা, সত্যি কি তাই করা যায়? আমার আজকে মাছ খেতে ইচ্ছে করছে, দুদিন ধরে আমার নিরামিষ খেতে হয়েছে কোনো একটা কারণে। আমার মাছটা কে খেতে চেয়েছে? আমার সোল না আমি, আমার এই বডি মাইন্ড? সোল তো কখনোই আমিষ খেতে চাইবে না। সোলের পারপাস তো মোক্ষ, মোক্ষ পেতে গেলে তো অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। তাহলে চাই সেটা কি? আমার বডি মাইন্ড। আমার ভীষণ জ্বর এসছে, ভীষণ জ্বর, ওষুধ না খেলে হবে না। আমি কি নিজেকে প্রবাহিত হতে দেব যে যা হওয়ার হবে, সবই তো লেখা আছে, ওষুধ কিনবো না? সে ওষুধটা কে কিনছে? আমি তো। আমার সোল তো ঘুমিয়ে আছে। আমি তো নিজের সোলকে আজ পর্যন্ত খুঁজে পাইনি, সত্যি কথা বলছি। অনেক ধ্যান করার চেষ্টা করেছি, সোল শুধু ওপর থেকে কন্ট্রাক্ট করে এসেছি, আমাকে এই জীবনে পোহাতে হবে, এই গোষ্ঠী তুষ্টি হবে, আমার এই মরে যাবে, আমার প্রিয়জন এই মরে যাবে, আমি মরে যাব, আমার এভাবে মৃত্যু লেখা আছে। সো সাফার তো করেছে আমার বডি মাইন্ড, মৃত্যুর পরে মানে মৃত্যুর সময় চুল্লিতে চলে যাবে আমার বডি মাইন্ড, তারপর সোল কি করবে কে দেখতে গেছে? সাফার তো করছে আমার বডি, আমার এই সূক্ষ্ম মনটা, এই নরম মনটা।
কি করে বিশ্বাস করবো oneness-এ? আমি যখন নিজের সাথে নিজে কথা বলি, ইন্ট্রোস্পেকশন করি, কে করে? আমি যখন চোখটা বুঝছি, চোখটা কে বুঝছে? আমার শরীর তো। চোখটাকে কে ইনস্ট্রাক্ট দিল চোখের পাতাটা বন্ধ করতে? কে ইনস্ট্রাক্ট দিল আমাকে মাথা থেকে যে এবার একটু আধ্যাত্মিক চিন্তা ভাবনা করো? এই চিন্তা ভাবনাটা কোত্থেকে এলো? এতদিন আগে আসেনি কেন? আজকেই হঠাৎ এলো কেন? আর এই যে আসছে আধ্যাত্মিক চেতনা বা what ever, আমার মধ্যে একটা ইচ্ছে আসছে যে আমি একটা বাড়ি করব, what ever, চিন্তা ভাবনা, ইচ্ছে, অনিচ্ছা আসছে কোথায়? সোল কোথায়? সোল তো ঘুমিয়ে আছে ভেতরে। সবাই তো সোলের সাথে কানেক্ট হতে পারে না। চিন্তা ভাবনাগুলো কে করছে? আত্মবিশ্লেষণটা কে করছে? নিজের মনে কথা ডায়েরিতে লিখে রাখছে কে? আমার হাত দিয়ে লিখছি, হাতটা কি? আমার অংশ তো, শরীরের অংশ। আমার মন থেকে বলছে এটা লেখো, মনটা কষ্ট পেয়েছে হয়তো, সেটা সে বলছে এভাবে লেখো। বডি মাইন্ডটাকে আমি বিশ্বাস করি, কারণ এটা আমার সত্তা। এতদিন পর্যন্ত এভাবেই আমি চলে এসেছি। আমার বডি মাইন্ডই আমাকে ভাবিয়ে এসছে, আমাকে করিয়ে এসছে, যন্ত্রণা, সুখ, দুঃখ সবকিছু, সমস্ত রকমের অনুভূতি আমি এই বডির মধ্যে, বডি মাইন্ডের মধ্যে দিয়ে পেয়েছি। কি করে অস্বীকার করব? ধ্যান করলে নাকি অনেক কিছু, গভীর ধ্যান যারা নিয়মিত করে যায় অনেক কিছু দেখতে পায়। বিশ্বাস, আমি তো দেখতে যাইনি সে কি দেখেছে, তার কথাটা বিশ্বাস করছি মাত্র। হ্যাঁ, একটা তোমার মধ্যে একটা অনুভূতি আসতে পারে যে ঈশ্বর তোমার সাথে রয়েছেন, এটা অনুভূতির ব্যাপার, এবং তিনি সঙ্গে সঙ্গে রয়েছেন, তুমি ফিল করবে। ঈশ্বর কিছু কিছু এক্সাম্পল দিয়ে তোমায় বোঝায়। তিনি নিজে তো আসেন না, তার দর্শন কার ভাগ্যে আছে কেউ জানে না। হয়তো একটা পাখি এলো, পাখিটা এসে তোমাকে কোনো একটা সিগন্যাল দিল, তুমি কিছু একটা ভাবছিলে, কিছু একটা কোনো কিছু অ্যান্সার চাইছিলে, কোনো একটা সাইন চাইছিলে ভগবানের থেকে, অলমাইটির থেকে, ইউনিভার্সের থেকে, যে আমি কি সত্যি এই জিনিসটা ঠিক করেছিলাম? ওহ গড, প্লিজ হেল্প মি। হঠাৎ করে হয়তো একটা পাখি এসলো তোমার গাছের টবের ওখানে, বা হয়তো হঠাৎ করে আকাশে বিদ্যুৎ খেলে গেল, হঠাৎ করে তুমি আকাশের দিকে দেখলে একটা রামধনু।
হঠাৎ করে কিছু একটা ফিল করবে, উনি কিছু না কিছু ভাবে বোঝান, তোমার অ্যান্সার কিন্তু ইনস্ট্যান্ট দিয়ে দেন, আমরা সেটা ফিল করতে পারি না, আমাদের সূক্ষ্ম চেতনাটাকে জাগাতে পারি না, স্থূল হয়ে থাকি। সেটা ঠিক আছে, কিন্তু বেশি গভীরে গিয়ে ভাবার এক নম্বর কার হাতে টাইম আছে যে 24 ঘন্টা বিভিন্ন কাজে ব্যস্ত, অফিস টফিস, ঘরের কাজ, হেনা তেনা আর অন্যান্য পার্সোনাল কাজ, কখন ভাববে সে oneness? একটা চাষি ভাই রোজদিন সকালে উঠে তাকে যদি ওই বীজ বপন করতে না পারে, তাহলে শস্য শ্যামলা কি করে হবে আমাদের দেশ? তিনি যদি সারাক্ষণ বসে থাকেন আমি আধ্যাত্মিক চিন্তা ভাবনা করব, oneness, অদ্বৈত, আমি কিছুই করছি না। আরে বাবা, এই যে কাটাকাটি করতে হবে মাঠে গিয়ে, চাষবাস করতে হবে, কে করছে? আমার বডি তো। এই বডিকে অস্বীকার করব কি করে? একটা জ্বর এলে বা শরীর খারাপ হলে আমার বডি তো সাফার করে। কেউ আমার প্রিয়জন যদি হারিয়ে যায়, আমার মনটা তো কষ্ট পায়, কি করে ইগনোর করবো এগুলো? হ্যাঁ, অবজার্ভ করো সবকিছুই, go with the flow, live in the present moment. এটা তুমি করছো না, তুমি ভাবছো না, তোমার হচ্ছে না, তোমার সঙ্গে কিছুই হচ্ছে না, সবকিছুই হওয়ার ছিল। You just surrender, just feel the present moment, be, don't do. Past, present, past, ফিউচারের কোনো অস্তিত্ব নেই। ক্লিয়ার হয়ে গেল সবকিছু? শান্তি এলো? সমস্ত কিছুর অ্যান্সার পেলে? যুক্তিতর্কে মিলল? একটু বাদে তোমার ইন্টারভিউ আছে, ইন্টারভিউটা কে দেবে? বেরিয়ে যেতে হবে তো, কতক্ষণ ভাববে? ছোট্ট করে একটা, মানে আমার নিজের মধ্যেই ডায়লেমা চলছে। আমি নিজেও স্পিরিচুয়ালিটির দিকে একটু একটু করে অগ্রসর হচ্ছি, কিন্তু কাউকে ব্লাইন্ডলি সাপোর্ট করে না বা কেউ যা ইচ্ছা বোঝালো আমি বুঝে গেলাম তা নয়। আমি নিজের মনে প্রশ্ন করব, যে উত্তর চাইবো, যদি আমি কনভিন্সড হই তবেই সেটা বিলিভ করব, না হলে নয়। তুমিও তাই করবে। কোনো একজন গুরু এসে বলল, কথাটা শোনো, তাকে জিজ্ঞেস করো, সে ভালো সত্যিকারের গুরু হলে তোমাকে অ্যান্সার দেবে, হয়তো তুমি কনভিন্সডও হলে। সেরকম গুরু হয়তো আছে একটা দুটো, but question, don't blindly be convinced.
তাই তো? এই নিয়ে বিস্তৃতভাবে আবার কোনো একটা ভিডিওতে কথা বলা যাবে। আজকে এইটুকুই থাক, ভালো থেকো।